গুড মর্নিং বন্ধুরা, আজ আমি দিদির বাড়িতে আছি। Welcome back to my channel Priyosi lifestyle. দিদির বাড়িতে এসেছিলাম কাল রাতে। সকালে উঠে আমি জামাইবাবুর সাথে বাজারে চলে যাব বলে রেডি হয়েছি। আজ আমার দিদির বাড়িতে অনেক লোকজন আসবে। কারা আসবে তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখতে পাবে কারা এসেছিল। রেডি হয়ে আমি বার হয়ে পড়েছিলাম বাজার যাওয়ার জন্য জামাইবাবুর সাথে। দেখো আমি সাইকেলে উঠেও পড়েছি, আমার জামাইবাবু সাইকেল চালাচ্ছিল। আর দিদি এদিকে শুধু মাঠ। আমরা যখন বাজার যাওয়ার জন্য বার হয়েছিলাম তখন 9টা বাজে। দেখো বাজার যাচ্ছিলাম তো। দিদিদের এদিকে রাস্তাটা কি সুন্দর দেখাচ্ছিল, চতুর্দিকে শুধু মাঠ আর মাঠ। আর আমরা মাংস কিনতে লাইন দিয়েছিলাম। বাজারে চলে এসে সব বাজারগুলো দেখছিল কি কি কেনা হবে। আমরা সবজি দোকানে পৌঁছে গেছিলাম, কি কি সবজি নেবে সেই লিস্টটা আমি দেখছিলাম। আমি জামাইবাবুকে বলে দিয়েছিলাম আর জামাইবাবু সবজি কিনছিল।
বাজার করা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা চলে যাচ্ছিলাম বাড়িতে। বাড়িতে পৌঁছে দেখলাম 10:30 বাজে যখন আমরা বাড়িতে পৌঁছলাম। এখনও দেখো সোনা ঘুমাচ্ছে, ওকে আমি ডেকে তুলছিলাম যে 10:30 বেজে গেছে, এখনও আমাদের বিছানা গোছানো হয়নি। এবার আমাদের বাড়িতে লোকজন চলেই আসবে। ঘুম থেকে উঠে আমি বাজারে চলে গেছিলাম, তাই টিফিন খাওয়া হয়নি। বাড়িতে এসে টিফিন খেতে আগে বসে পড়েছিলাম আর সোনাকে একটু খাইয়ে দিচ্ছিলাম। খাওয়া দাওয়ার পর আমি বাবার কাছে চলে গিয়েছিলাম। এদিকে সব রান্না বাবাই করছিল সকাল থেকে। ফার্স্ট আমার বাবা ঘুগনি করছিল। ঘুগনি করার পর আমরা খেতে বসে গেছিলাম সবাই মিলে। বাবা আজ একা একা সব রান্না করে ফেলেছে। দিদি আর আমি চলে যাচ্ছিলাম যারা এসেছে তাদেরকে আনতে। আমার মামারা এসেছিল আজকে দিদির বাড়িতে। এইটা আমার দিদা, দাদু, মাসি, মেসো সবাই এসেছিল আজ আমার দিদির বাড়িতে। তাই আমরা কাল রাতে চলে গেছিলাম আমার দিদির বাড়ি। আমার দিদির বাড়িতে আমি ওদেরকে নিয়ে চলে যাচ্ছিলাম রাস্তা দেখিয়ে দেখিয়ে। দেখতে থাকো বন্ধুরা, এই দেখো চলে এসেছি আমার দিদির বাড়িতে। এইটা হলো আমার মাসি আর এইটা আমার দিদা আর জামাইবাবু। ঠাম্মা আনাজ কাটছিল, দিদা আর মাসি বসে গল্প করছিল। আর দেখো আমরা চলে এসেছি ছাদেতে। ছাদেতে এদের আমরা টিফিন দিচ্ছিলাম মুড়ি ঘুগনি। আমি তাই একা একা বসেছিলাম রান্নাঘরে। আর এই দেখো সঙ্গে সঙ্গে কাজ দিয়ে দিয়েছে। আমি আদা রসুনগুলো পেস্ট করে নিচ্ছিলাম যাতে রান্নায় লাগে। রান্নাঘরে গিয়ে দেখি জামাইবাবু আর ঠাম্মা আনাজ কাটছিল।
আমার তেমন কাজ ছিল না, তাই আমরা পার হয়ে পড়েছিলাম মাঠের দিকে ঘুরতে। আমি, বঞ্চি আর মেশো তিনজন মিলে আমরা চলে যাচ্ছিলাম মাঠের দিকে। তারপরে দেখি এরাও যাচ্ছিল, এদের পেছন পেছন আমরাও চলে যাচ্ছিলাম। দেখো মাঠটা কি সুন্দর, কত সবজি চাষ করেছে দিদি। তো এখানে মাঠে শুধু সবজিই চাষ হয়। এদিকে আমার বাচ্চা আর একটা বাচ্চার সাথে চলে যাচ্ছিল। আমার বাচ্চা নতুন বন্ধু পেয়ে আমাকেই ভুলে যাচ্ছিল, তাই আমি রাগ করে চলে যাচ্ছিলাম। দেখো আমরা আলাদা জায়গায় চলে এসেছিলাম। আর এদের তো অন্যায় করার কাজ সারা।